আসসালামু আলাইকুম। আজকে আমি একটি বিশেষ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সেটা হচ্ছে
খাইলের প্যাকেট সাজায় থুই দিন।
আপনার গাজীপুরবাসীর জন্য। যারা এই গাজীপুর থেকে এই ভিডিওটি দেখবেন, অবশ্যই গাজীপুরবাসীর জন্য এই ভিডিওটি আজকের জন্য আমার করা। আমরা গাজীপুর থেকে একটি ভালো একটি ছেলের সন্ধান নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। ছেলেটির বয়স 22 বছর। ছেলেটির উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। ছেলেটি খুবই স্মার্ট, খুবই ভালো, ভদ্র। ছেলেটির অর্থের দিক থেকে 50 কোটি টাকার প্লাস অর্থ আছেন, যে ওনার চলার মতো ভালো ক্যাপাসিটি আছেন, মার্কেট মুর্কেট অনেক কিছুই আছেন। তার জন্য আমরা ভালো একটি মেয়ে চাইতেছি, সেটা গাজীপুর থেকে। যারা আপনারা এই ভিডিওটি গাজীপুর থেকে দেখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আমরা গাজীপুর থেকে ভালো একটি মেয়ের সন্ধান চাচ্ছি। মেয়ে যদি ইন্টার পরীক্ষা দিয়ে থাকে তাহলেই চলবে, এর ভিতরেই হলে হবে। যে মেয়েগুলি ইন্টার পরীক্ষা দিচ্ছেন কিংবা ইন্টার পরীক্ষা দিয়ে লাইছেন, এরকম মেয়ে হলেই আমাদের চলবে। যারা এই ছেলের ডিটেলস নিতে চাচ্ছেন কিংবা নেবেন, তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা ছেলের ডিটেলস, ছবি, বায়োডাটা সমস্ত সব কিছু আপনাদেরকে দিয়ে দিব। আপনারা নিজেরা আমাকে সাথে রেখে কথা বলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ছেলেটি অত্যাধিক ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়েন। ছেলেটি খুবই ভদ্র, আমি নিজে দেখে আসছি। তা আমি চাচ্ছি গাজীপুর থেকে এরকম একটি মেয়ে। যারা এই ভিডিওটি দেখবেন, গার্জিয়ান অথবা মেয়েরা যারা দেখবেন, তারা আমার সাথে যোগাযোগ করলেই আমরা এই ছেলের সন্ধানটুকু দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। যারা ছেলেটি চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি, 01911401037। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমাকে পাবেন এবং এই ছেলের বায়োডাটা, ছবি সব কিছুই আপনারা পেয়ে যাবেন। আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। ছেলেটি মাশাল্লাহ খুবই ভালো। আশা করি আপনারা দেখলে আপনাদের পছন্দ হবে, কোনো দিক থেকেই খারাপ না। যারা নেবেন অবশ্যই আমার ফোন কন্ট্যাক্টে ফোন করে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।